এবার মারাত্মক এক ধামাকা নিয়ে আসছে বলিউডের দুই তারকা। বলিউডের এই দুই তারকা hrithik roshan এবং দীপিকা প্রথমবারের মতো জুটি বাঁধছেন। মারাত্মক অ্যাকশনের এই ছবিটি মুক্তি পাবে আগামী 25 জানুয়ারি। সিনেমাটিকে ঘিরে দর্শকের রয়েছে প্রচুর আগ্রহ। বাংলাদেশের জন্য সুখবর হলো, আগামী 25 জানুয়ারি সারা বিশ্বের সাথে বাংলাদেশেও মুক্তি পাবে ফাইটার ছবিটি। এমনটাই জানিয়েছেন ছবিটির আমদানিকারক প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট। প্রতিষ্ঠানটির পরিচালক জানান, বিভিন্ন রুল এবং পলিসি রয়েছে, এগুলোর বাইরে তারা কিছুই করতে পারবে না। তিনি আরও জানান, রবিবারে ছবিটি আনার ব্যাপারে আবেদন করবে তারা। তারা বিশ্বের সবার সাথে একই সময়ে বাংলাদেশেও সিনেমাটি মুক্তি দেওয়ার চেষ্টা করবে। তিনি বলেন, আরও বড় সুখবর হলো, এই প্রথম কোনো হিন্দি মুভি বাংলাদেশের মানুষ 3D ও 2Dতে দেখার সুযোগ পাবে। পাঠান, জওয়ান এবং টাইগার 3 যেভাবে বক্স অফিস কাঁপিয়েছে, এবার শুধু দেখার বাকি হৃতিক ও দীপিকার ছবিটি বক্স অফিস কাঁপাতে পারে কিনা। Magical news, Mohammad Shihab, Noakhali.